Mohamed Bouazizi কোনো বিপ্লবী ছিলেন না। তিনি ছিলেন তিউনিসিয়ার এক নিভৃত শহর সিদি বুজিদের এক সাধারণ তরুণ। বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক হয়েও কোনো চাকরি জোটাতে পারেননি। পরিবারের মুখে দুমুঠো অন্ন তুলে দেওয়ার জন্য বেছে নিয়েছিলেন সবজি বিক্রির পেশা। তার সম্বল ছিল একটি পুরনো ঠেলা গাড়ি আর নিজের আত্মসম্মান। ছাব্বিশ বছর বয়সী এই তরুণের জীবনটা ছিল সংগ্রামের। প্রতিদিনের আয় দিয়ে কোনো মতে সংসার চলত, কিন্তু এই সামান্য জীবিকা নির্বাহের পথটুকু তার জন্য মসৃণ ছিল না। স্থানীয় পুলিশ প্রায়ই তাকে হেনস্থা করত, ঘুষ চাইত। দু হাজার দশ সালের সতেরোই ডিসেম্বর সকালবেলা এক নারী পুলিশ কর্মকর্তা তার ঠেলা গাড়িটি কেড়ে নেয়। কারণ হিসেবে বলা হয় তার কাছে প্রয়োজনীয় লাইসেন্স নেই। বুয়াজ্জিজি প্রতিবাদ করেন। তিনি বলেন তার লাইসেন্সের প্রয়োজন নেই। কথা কাটাকাটির এক পর্যায়ে সেই পুলিশ কর্মকর্তা সবার সামনে তাকে চড় মারেন এবং অপমান করেন। তার সবজির ওজন মাপার যন্ত্রটিও কেড়ে নেওয়া হয়। এই অপমান বুয়াজ্জিজির সহ্যের সীমা ছাড়িয়ে যায়। তিনি ছুটে যান গভর্নরের অফিসে নালিশ জানাতে, কিন্তু কেউ তার কথা শোনেনি। তাকে তাড়িয়ে দেওয়া হয়। ন্যায় বিচার পাওয়ার সমস্ত দরজা বন্ধ দেখে হতাশায় এবং অপমানে জর্জরিত বুয়াজ্জিজি চূড়ান্ত এক প্রতিবাদের পথ বেছে নেন। তিনি গভর্নরের অফিসের সামনে নিজের শরীরে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেন। তার আর্তচিৎকার ছিল শুধু শারীরিক যন্ত্রণা নয়, ছিল এক দশকের পর দশক ধরে জমে থাকা বঞ্চনা, বেকারত্ব আর অসম্মানের বিরুদ্ধে এক জ্বলন্ত প্রতিবাদ। মোহাম্মদ বুয়াজ্জিজির সেই আগুন শুধু তার শরীর পোড়ায়নি, তা এক স্ফুলিঙ্গ হয়ে ছড়িয়ে পড়েছিল পুরো তিউনিসিয়ায়। তার ভাই যখন মোবাইলে এই ভিডিও ধারণ করে ফেসবুকে পোস্ট করেন, তখন তা মুহূর্তে ভাইরাল হয়ে যায়। মানুষ দেখল রাষ্ট্র তার এক সাধারণ নাগরিকের সাথে কি নির্মম আচরণ করতে পারে। বুয়াজ্জিজির এই আত্মহুতি ছিল তিউনিসিয়ার জনগণের বহুদিনের পুঞ্জীভূত ক্ষোভের বিস্ফোরণ। প্রেসিডেন্ট জয়নুল আবেদিন বেন আলীর তেইশ বছরের স্বৈরশাসনে দেশ দুর্নীতিতে ছেয়ে গিয়েছিল। তার পরিবার ও ঘনিষ্ঠজনেরা দেশের সম্পদ লুটপাট করছিল, আর সাধারণ মানুষ ধুঁকছিল বেকারত্ব আর দারিদ্র্যে। ছিল না কোনো বাকস্বাধীনতা, ছিল শুধু পুলিশের ভয় আর নিপীড়ন। বুয়াজ্জিজির শহর সিদি বুজিদ থেকে প্রথম প্রতিবাদের ঝড় ওঠে। হাজার হাজার মানুষ রাস্তায় নেমে আসে। তাদের মুখে ছিল একটাই স্লোগান, কর্মসংস্থান, স্বাধীনতা এবং জাতীয় মর্যাদা। ধীরে ধীরে এই বিক্ষোভ ছড়িয়ে পড়তে থাকে কাসেরিন, থালা এবং অবশেষে রাজধানীর তিউনিসে। বেন আলীর সরকার প্রথমে এই বিক্ষোভকে হালকাভাবে নিয়েছিল, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম, বিশেষ করে ফেসবুক এবং টুইটার, আন্দোলনকারীদের সংগঠিত করার প্রধান হাতিয়ার হয়ে ওঠে। মানুষ একে অপরের সাথে যোগাযোগ করে, সমাবেশের স্থান ও সময় ঠিক করে, আর পুলিশের নির্যাতনের ভিডিও ছড়িয়ে দিয়ে সারা বিশ্বকে জানিয়ে দেয় কি ঘটছে। আন্দোলন যখন অপ্রতিরোধ্য হয়ে ওঠে তখন বেন আলী ভয় পেয়ে যান। তিনি টেলিভিশনে ভাষণ দেন, বলেন যে তিনি জনগণের দাবি বুঝেছেন। তিনি নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমানোর এবং নতুন কর্মসংস্থান তৈরির প্রতিশ্রুতি দেন, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। জনগণের একটাই দাবি ছিল, আশরাফ ইউরিদ ইসকাত আন নিজাম, জনগণের সরকারের পতন চায়।
এই স্লোগানটি হয়ে ওঠে আরব বসন্তের মূল মন্ত্র। চোদ্দ জানুয়ারি দু হাজার এগারো বিক্ষোভের চাপে এবং সেনাবাহিনীর সমর্থন হারিয়ে প্রেসিডেন্ট বেন আলী দেশ ছেড়ে সৌদি আরবে পালিয়ে যান। তিউনিসিয়ার মানুষ অবিশ্বাস্য এক বিজয় অর্জন করে। মাত্র আটাশ দিনের গণ আন্দোলনে পতন ঘটে তেইশ বছরের এক স্বৈরাচারের। তিউনিসিয়ার এই সাফল্য ছিল এক ঐতিহাসিক ঘটনা। এটি পুরো আরব বিশ্বকে এক নতুন স্বপ্ন দেখায়। মানুষ বুঝতে পারে স্বৈরাচার অজেয় নয়, জনগণের শক্তি চূড়ান্ত। এই বিপ্লবের ঢেউ খুব দ্রুত ছড়িয়ে পড়ে মিশর, লিবিয়া, ইয়েমেন, সিরিয়া, বাহরাইন এবং অন্যান্য আরব দেশে। ইতিহাসে এই ধারাবাহিক গণ আন্দোলন আরব বসন্ত নামে পরিচিত হয়। মিশরে তাহরির স্কয়ারে লক্ষ লক্ষ মানুষের আঠারো দিনের অবস্থানে পতন হয় হোসনি মোবারকের ত্রিশ বছরের শাসনের। লিবিয়ায় শুরু হয় গৃহযুদ্ধ, যা কর্নেল গাদ্দাফির পতনের ও মৃত্যুর কারণ হয়। যদিও আরব বসন্তের ফলাফল সব দেশে একরকম হয়নি। কোথাও গণতন্ত্র এসেছে, কোথাও শুরু হয়েছে ভয়াবহ গৃহযুদ্ধ, যেমন সিরিয়া। আবার কোথাও পুরাতন শক্তি নতুন চেহারায় ফিরে এসেছে। কিন্তু এটি আরব বিশ্বের রাজনৈতিক মানচিত্রকে চিরতরে বদলে দিয়েছে। mohamed bouaziziর সেই ফলের গাড়িটি আজ শুধু একটি গাড়ি নয়, এটি এখন বিশ্বজুড়ে বঞ্চনা ও অসম্মানের বিরুদ্ধে সাধারণ মানুষের প্রতিবাদের এক অমর প্রতীক। এক তারুণ্যের আত্মত্যাগ দেখিয়ে দিয়েছে একটি ছোট স্ফুলিঙ্গ কিভাবে এক বিশাল দাবানল তৈরি করতে পারে এবং ইতিহাসের গতিপথ বদলে দিতে পারে। post দেখুন, ভাবুন, করুন এবং পোস্টের সঙ্গেই থাকুন।